পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ডিউরেবল ডিসপ্লে, কর্নিং গরিলা গ্লাসের ফাইভের প্রোটেকশন সহকারে পেয়ে যাচ্ছেন। বাট এটার বক্স যখন আপনি আনবক্সিং করবেন তখন এটাতে পাবেন আপনি আশি ওয়াটের সুপার ভোক চার্জার। বাই আশি ওয়াটের একটা সুপার ভোক ফাস্ট চার্জিং পাবেন, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই ফোনটি।
আশি ওয়াটের ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া।
দুই হাজার টাকা স্মার্ট ওয়াচ একদমই টোটালি ফ্রি পাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারির সাথে।
ওয়াট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রিয়েলমির অফিসিয়াল একটি ব্র্যান্ড শপে, যে শপে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ গিফট পেয়ে যাবেন ঈদ উপলক্ষে এবং ডিসকাউন্টও থাকতেছে ফোনের সাথে। সো বন্ধুরা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আমরা আছি মিরপুর একের ক্যাপিটাল টাওয়ারের ছাব্বিশ নাম্বার শপ, যেটি রিয়েলমির অফিসিয়াল একটি ব্র্যান্ড শপ এবং ট্রাস্টেড একটা শপ। যারা ট্রাস্টেড একটা শপ থেকে ঈদের আগে ফোন নিতে চান, অফিসিয়াল ফোন নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং তাদের সব একবার হলেও ভিজিট করবেন। আর আমাদের সাথে আছে রাতুল ভাই। রাতুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের অ্যাড্রেস তো বলে দিলাম ভাইয়া, যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের সুবিধাটা নিতে পারবে। হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসটা হচ্ছে আপনার আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডারটাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে আপনার প্রোডাক্ট এবং গিফট বা এত এত সব গিফট আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
মানে এই যে থ্রি ইঞ্চির ব্লুটুথ স্পিকার, লাইট জ্বলতেছে আট জিবি, এইটাও ফ্রি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটাও ফ্রি, এটাও ফ্রি ভাই। আর আমাদের ভিডিও যারা ইউটিউবে ফেসবুকে সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর দাতা পাবেন একটা স্মার্ট ওয়াচ,
ওয়াও, হুম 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 একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি দিয়ে দেবে।
একদম ফ্রি দিয়ে দেবো একদম ভাই। খালি আইসা বলবেন ভাই শেয়ার করছি, এত এত জন শেয়ার করছি ভাই, নগদ ফ্রি দিয়ে দেবো ভাই।
ওয়াও। সো বন্ধুরা আর দেরি কেন, অবশ্যই শেয়ার দিয়ে দেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আচ্ছা রাতুল ভাই, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
আজকে আমি যেই মডেলটির কথা বলছি সেটা হচ্ছে Realme twelve. আর Realme twelve মানে হচ্ছে Realme number series, number series মানে হচ্ছে আগুন। রিয়েলমি যদি আপনি দেখেন এই ফোনটাতে পাচ্ছেন আপনি সনির এলওয়াইটি লেন্স সিক্স হান্ড্রেড একটা লেন্স পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন ফোনটাতে, যেখানে আপনি ডুয়েল ভিভিডি সাপোর্ট করাতে পারবেন, আপনি ওআইএস ইআইএস সাপোর্ট করাতে পারবেন এবং এই ফোনটাতে কিছু চমৎকার চমৎকার আপনি ছবি ক্যাপচার করতে পারবেন। তাছাড়াও রয়েছে এই ফোনটাতে একশো বিশ হার্জের সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা সেন্সর পেয়ে যাচ্ছেন ফোনটাতে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, একটু এখানে দেখেন, এখানে কিন্তু সাতষট্টি ওয়াট সুপার ভোক চার্জিংটা লেখা আছে, বাট এটার বক্স যখন আপনি আনবক্সিং করবেন তখন এটাতে পাবেন আপনি আশি ওয়াটের সুপার ভোক চার্জার। বাই আশি ওয়াটের একটা সুপার ভোক ফাস্ট চার্জিং পাবেন, যে কারণে আপনি এই ফোনটি খুবই দ্রুত চার্জ করে ফেলতে পারবেন।
আশি ওয়াটের
এবং এই ফোনটাতে হচ্ছে আমাদের ফ্রন্ট ক্যামেরার কথা যদি একটু বলি, এটা ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট একটা ক্যামেরা দেওয়া আছে, টাইপ সি পোর্টের চার্জার, ডলবি সাউন্ড সিস্টেম, উপরের নিচে দুই সাইডে স্পিকার পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি ফোর এরও ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাইয়া, এই ফোনটার প্রাইস কিন্তু আগে ছিল উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই ফোনটি।
ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে হ্যাঁ, wow,
দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের recently দুই দিন আগে কোম্পানি এটা ডিসকাউন্ট দিয়েছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা ভাই ডিসকাউন্ট দিয়ে কোম্পানি ক্ষান্ত হয়নি, এটার সাথে আছে আরো স্পেশাল অনেক অনেক গিফট অফার ভাই। মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন পারচেস করে আপনি এত কিছু পেয়ে যাবেন ভাই। এত কিছু বলতে হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন এই ফোনটার সাথে, smart watch একদমই টোটালি ফ্রি পাচ্ছেন।
smart watch free,
সাথে পেয়ে যাচ্ছেন glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, তারপর হচ্ছে আপনার কুপন অফার, লটারি অফার, এগুলো তো আছেই। প্লাস আপনার যদি স্মার্ট ওয়াচ পছন্দ না হয় আপনি চাইলে চেঞ্জ করে স্পিকার নিতে পারবেন। তারপর হচ্ছে পি ফর্টি সেভেনের ওয়াকম্যান হেডফোন নিতে পারবেন। আপনি যেটা মন চায় আপনি সেটা নিতে পারবেন। আর এত সব গিফট নেওয়ার জন্য কি করে নিয়ে যাবেন, হাতে করে নিয়ে যাওয়া তো সম্ভব না। আপনি এটার জন্য একটা ব্যাকপ্যাক তো অবশ্যই পাচ্ছেন, আপনি কালার চয়েস করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো করে আপনি ব্যাকপ্যাকগুলো নিতে পারবেন কিন্তু। আর এই ফোনটা কিন্তু আমাদের স্পেশাল ধামাকা অফার চলছে শুধু ঈদ উপলক্ষে ভাইয়া। ঈদের পরে কিন্তু আবার দাম বেড়ে যাবে। এটা কিন্তু আমাদের সীমিত অফার, একদম লিমিটেড এডিশন অফার পাচ্ছেন আপনি মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। যারা এই ফোনটা পারচেস করতে আসবেন অবশ্যই অবশ্যই এসে আমাদের ভিডিওর কথা বলবেন, ভিডিও দেখালেই পেয়ে যাবেন, স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখালে ভিডিওটা
যেটাতে কিন্তু কলিং ফিচার আছে বন্ধুরা, আপনারা এই স্মার্ট ওয়াচটা এই ফোনটার সাথে একদম গিফট পেয়ে যাবেন শুধুমাত্র ভাইয়াদের শপ থেকে।
কলিং ফিচার তো অবশ্যই আছে এটাতে।
অবশ্যই শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে পাবেন এবং এইখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার এই পছন্দের ফোনটি কিন্তু আপনি নিতে পারেন। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ঈদের আগে দুই হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু থাকতেছে।
এটা কিন্তু আমাদের টোটাল পুরো সারা মাস জুড়ে মানে চাঁদ রাত পর্যন্ত গিয়ে অফারটা থাকছে। আরো আপকামিং কিছু অফার আসবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাকে অফার সম্পর্কে ধারণা দিয়ে দিব।
ওকে,
তো এখন যে মডেলটির কথা বলবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। ভাই লিটারেলি এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ একটা ফোন ভাই। আইপি সিক্সটি নাইনের একটা রেটিং দেওয়া আছে, যেখানে ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন, I mean হচ্ছে ওয়াটার প্রুফ পাচ্ছেন ফোনটাতে। ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, আর এই ছয় হাজার এমএইচ এর ব্যাটারিকে চার্জ করার জন্য পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক একটা চার্জিং কোয়ালিটি ইউজ করা আছে, যেখানে আপনি খুবই দ্রুত চার্জ করে ফেলতে পারবেন। সি সেভেন্টি ফাইভ রীতিমতো আমাদের মানে হইচই ফেলে দেওয়ার মতো একটা ফোন। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ডিউরেবল ডিসপ্লে, কর্নিং গরিলা গ্লাসের ফাইভের প্রোটেকশন সহকারে পেয়ে যাচ্ছেন। ফোনটাতে চমৎকার ডিভাইস এবং এটাতে যে প্রসেসরটা দেওয়া আছে সেটা হচ্ছে হেলিও মিডিয়াটেকের জি নাইনটি টু ম্যাক্সের একটা প্রসেসর, চমৎকার একটা প্রসেসর পাচ্ছেন। এবং এই ফোনটাতে কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার লাইটেনিং গোল্ড এবং হচ্ছে আর একটা হচ্ছে স্টোম ব্ল্যাক। দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আট একশো আঠাইশটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার। যেমন এই ফোনটার সাথে আছে আপনার লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে পেয়ে যাবেন হচ্ছে glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, O T G, মানে একটা ফোন ইউজ করার জন্য যা যা দরকার সবকিছু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একমাত্র একটা বিশ্বস্ত শপ যারা খুঁজতেছেন অবশ্যই অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ছাব্বিশ নাম্বার শপ এমজি মোবাইল গ্যালারিতে চলে আসবেন।
আসলেই পেয়ে যাবেন আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার। প্লাস এটা কিন্তু ভাই আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা তো হচ্ছে আমাদের আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতরে স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন ভাই। এটাতে ফোন পারচেস করলে স্মার্ট ওয়াচ ভাই, কোনো কথা নেই, ফোন পারচেস করলে স্মার্ট ওয়াচ প্লাস হচ্ছে স্পিকার অথবা স্পিকার অথবা হচ্ছে ইয়ারবাডস, তারপর হচ্ছে মানি ব্যাগ ফ্রি পাচ্ছেন, তারপর হচ্ছে আপনার backpack, glass protector, O T G, mobile stand, selfie stand, মানে একটা ফোন ইউজ করার জন্য ভাইয়া যা যা দরকার সবকিছু আমাদের এখান থেকেই পেয়ে যাবেন। আপনাকে কোনো ধরনের মাথা ব্যথা নিতে হবে না ফোনের জন্য।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। ট্রাস্টেড একটা শপ থেকে এবং হিউজ পরিমাণ গিফটের সাথে ফোন নিতে চান, যারা আসতে পারবেন না তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ। আপনার পছন্দের ফোনটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে পাওয়ার পরে। এছাড়া ভাইয়াদের শপে আছে এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতে থাকা পুরোনো ফোন দিয়ে যে কোনো নতুন ফোন কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এছাড়া আছে ইএমআই সুবিধা প্রায় বত্রিশটা ব্যাংকের। চলে আসবেন ভাইয়াদের শপে। তারপর
এখন যে মডেলটির কথা বলবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি পঁয়ষট্টি। রিয়েলমি সি পঁয়ষট্টিটা কিন্তু হচ্ছে আমাদের আট জিবি এবং একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের মাত্র আঠারো হাজার টাকার ভিতরে। এই ফোনটার সাথে রয়েছে আমাদের স্পেশাল অনেক অনেক gift offer, glass protector, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, pop socket, তারপর হচ্ছে আপনার মানি ব্যাগ, ব্যাকপ্যাক সব কিছু পেয়ে যাচ্ছেন এই ফোনটির সাথে। তারপরে এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি তেষট্টি। রিয়েলমি সি তেষট্টির মধ্যে আপনি হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, দুইটা ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে আমাদের দুইটা ভ্যারিয়েন্টে এক এক হাজার টাকা করে দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভাই। দুই হাজার মানে এক হাজার টাকা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবিতে ডিসকাউন্ট এবং ছয় একশো আঠাশে এক হাজার টাকা ডিসকাউন্ট, টোটাল দুই হাজার টাকা ডিসকাউন্ট দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন আপনি ফোনটাতে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এবং এই ফোনটা যারা পারচেস করবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শপে আসবে এবং যোগাযোগ করবেন। এবং হচ্ছে আমাদের এই ফোনটার সাথে রয়েছে আকর্ষণীয় ঈদ উপলক্ষে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার। যেমন এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি seven minutes glass protector, headphone, mobile stand, touch pen, pop socket, finger sleeve, O T G, ভাই এত সব গিফট তো আছেই, সাথে আবার পেয়ে যাচ্ছেন একটা Lenovo neckband, tripod, Bluetooth selfie stick বা নর্মাল সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার ইয়ারবাডস, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এত সব গিফট নেওয়ার জন্য রয়েছে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকও চাইলে আপনি নিতে পারেন, আপনার পছন্দের ব্যাকপ্যাকটি আপনি পছন্দের কালার অনুযায়ী নিতে পারবেন আপনি।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে নেক্সট হবে
এতগুলি গিফট তো দেবই ভাইয়া, সাথে হচ্ছে আমাদের যে ফোনের প্রাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, যেখানে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছেন। এবং আট জিবি একশো আঠাশ জিবির সাথে সেম সবকিছু, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শত নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাই ফোনটা।
ষোলো হাজার নয়শত নিরানব্বই।
হ্যাঁ, যারা অবশ্যই কুরিয়ার করতে চাচ্ছেন, যারা কুরিয়ার করতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে আপনার ফার্স্ট অফ অল আপনার পছন্দের প্রোডাক্টটি অ্যাডভান্স করার জন্য আপনাকে এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। আর ভাই আরেকটা জিনিস আমি আপনাকে বলে দিই, আমাদের কিন্তু কোনো কিস্তির সুবিধা নেই। আপনার যদি কোনো ক্রেডিট কার্ড থেকে থাকে আপনি চাইলে ইএমআই করতে পারবেন আমাদের বত্রিশটা ব্যাংকের সাথে, আপনার যদি কোনো ক্রেডিট কার্ড থেকে থাকে, বাট আমাদের কিস্তির কোনো সুবিধা নাই। তারপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C sixty one. Realme C sixty ওয়ানে পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট। তারপরে সামনে পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেলের ক্যামেরা, নাইনটি হার্টজের ফুল এইচডি প্লাস একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ভাই চমৎকার একটা ডিভাইস, তেত্রিশ ওয়াট চার্জিং সাপোর্টেড পেয়ে যাচ্ছেন ফোনটাতে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভাই চমৎকার একটা ডিভাইস। আর এই ফোনটা যারা আমাদের এমজি মোবাইল গ্যালারি থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল স্পেশাল গিফট অফার। ভাই এই ফোনটার সাথে রয়েছে লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে আপনার ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক অথবা হচ্ছে ইয়ারবাডস, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনার স্পিকার, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। Glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, মানে এগুলো তো আছেই ভাই। এত সব গিফট কিসে করে নেবেন ভাই? এটার জন্য অবশ্যই অবশ্যই একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে এবং একটা মামপটও প্রোভাইড করা হবে ভাই। মানে ঈদ উপলক্ষে ভাই কি লাগবে কাস্টমারের সবকিছু আমাদের এখান থেকেই পেয়ে যাবেন আপনি।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ গিফট কিন্তু রিয়েলমির অফিসিয়াল ফোনের সাথে ভাইয়ারা দিচ্ছে। তারপর
তারপরে যে মডেলটির কথা বলবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি নোট সিক্সটি। ভাই নোট সিক্সটি মানে তো জানেন ভাই, একটা মানুষ পকেটে এনআইডি কার্ড নিতে হয়তো ভুলে যায়, বাট একটা নোট সিক্সটি প্রত্যেকের পকেটে পকেটে কিন্তু আছে ভাইয়া। এটাতে পাচ্ছেন পাঁচ হাজার এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি, আঠারো ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, যেটা এই বাজেটের মধ্যে অন্য আদার্স কোনো ব্র্যান্ডে দেওয়া হয়নি। মাত্র এটা দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ এবং আরেকটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। এটাতে পেয়ে যাচ্ছে নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস একটা ডিসপ্লে, টাইপ সি পোর্টের চার্জার। এই ফোনটা যারা পারচেস করতে যাচ্ছেন এবং এই ফোনটার প্রাইস সম্পর্কে আমি একটু ধারণা দিয়ে দিই আগে। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশের প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। যারা এই ফোনটি আমাদের এমজি মোবাইল গ্যালারি থেকে ক্যাপিটাল টাওয়ারে এসে পারচেস করতে চান তাদের জন্য থাকবে আমাদের স্পেশাল গিফট অফার। এই ফোনটার সাথে গিফট অফার রয়েছে আমাদের লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। তাছাড়াও রয়েছে আপনার একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, মানি ব্যাগ, হ্যাঁ, এবং হচ্ছে আপনার glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, মানে একটা ফোন ইউজ করার জন্য যা কিছু দরকার সবকিছু আমাদের এখান থেকে পাবেন। সাথে এত সব প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভাই আমাদের ডিসকাউন্ট তো আছে, সাথে একটা লটারি কুপন অফারও থাকবে, যেখানে আপনার পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন, সেটা আমাদের তিরিশ হাজার টাকার ফোন হোক এবং এগারো হাজার টাকা পড়বে। প্রত্যেকটা মডেলের সাথে আমাদের কুপন অফার থাকবে, নিশ্চিত থাকবেই।
নিশ্চিত গিফট আছে।
সো এখন যে মডেলটি দেখাবো, যারা হচ্ছে লো প্রাইসের মধ্যে একটা ফোন চান, বাবা মাকে গিফট করতে বা ভাই বোন, ছোট ছোট ভাই বোনদেরকে গিফট করতে বা বাচ্চাদেরকে দেওয়ার জন্য একটা ফোন চান লো প্রাইসের মধ্যে, তারা নোট সিক্সটি এক্সটা নিতে পারেন। এটা হচ্ছে পিছনে হচ্ছে আপনার তেরো প্লাস টু মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, নাইনটি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন ফোনটাতে, যে কারণে আপনি একটা ফ্ল্যাগশিপের একটা ভাইব পাবেন ফোনটাতে। আপনি খুবই স্মুথ এবং হচ্ছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার গ্রিন কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। এই লো প্রাইসের ফোন বলে কি কেউ গিফট পাবেন না, বিষয়টা কিন্তু এরকম না। অ্যাকচুয়ালি আমাদের এই ফোনটাও পারচেস করলে থাকছে স্পেশাল আকর্ষণীয় গিফট অফার। লেনোভো নেকব্যান্ড তো আছেই, লেনোভো নেকব্যান্ডের সাথে পেয়ে যাচ্ছেন একটা সেলফি স্ট্যান্ড, তারপরে পেয়ে যাচ্ছেন একটা ওয়াটার বাম্পর, তারপরে পেয়ে যাচ্ছেন একটা money bag, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve. ভাই এত সব গিফট তো পাচ্ছেন পাচ্ছেনই, কোনো কথা নাই ভাই, এত সব গিফট পাচ্ছেন।
ওকে,
যারা কুরিয়ার করতে চান বা কুরিয়ারে নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার গিফট এবং আপনার প্রোডাক্টটি সুরক্ষাভাবে একদম দায়িত্ব সহকারে আমরা আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবো।
সো বন্ধুরা, যারা নিতে চান একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা চলে আসবেন মিরপুর একে ক্যাপিটাল টাওয়ারের ছাব্বিশ নাম্বার শপে। তাই এই শপে কিন্তু আপনারা রিয়েলমির একেবারে অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং হিউজ পরিমাণ বাংলাদেশের সেরা গিফট অফারের সাথে। অনেক অনেক সুন্দর সুন্দর গিফট দিচ্ছে ভাইয়ারা ঈদ উপলক্ষে এবং দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আছে। আর এছাড়া কিন্তু লটারি কুপনের মাধ্যমে আপনি অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। সো অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। যারা দূর দূরান্ত থেকে নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অবশ্যই ভাইয়াদের কাছ থেকে ফোন নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে। এছাড়া এক্সচেঞ্জ সুবিধা আছে, এক্সচেঞ্জ করে আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এখান থেকে যে কোনো নতুন ফোন আপনি নিতে পারবেন। এছাড়া ইএমআই সুবিধা আছে বত্রিশটা ব্যাংকের। সো রাতুল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর সব অফার রাখার জন্য এবং এই ফোনগুলো আমাদেরকে গিফটের সাথে দেওয়ার জন্য। তো জি,
আর আরেকটা বিষয়ে কথা বলি ভাইয়া, যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্যই কিন্তু এইসব স্পেশাল গিফট অফারগুলো থাকবে। যারা মার্কেট নিউজ চ্যানেল দেখে আসবেন তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল গিফট অফার থাকবে এবং আমাদের চ্যানেলটাকে বেশি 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 করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই এই গিফটের আওতায় থাকে।
thank you. সবাই সবাই যাতে জানতে পারে যে কোথায় অফার চলতেছে, এতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হবে।
হ্যাঁ, কোথায় অফার চলতেছে?
তো রাতুল ভাই অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আপনারা যারা আছেন অবশ্যই অবশ্যই মাহে রমজানের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিকভাবে রোজা রাখবেন, ইবাদত করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।